আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনারা আমার ভিডিওগুলো দেখেন। আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। আমার ভিডিওটা দেখে তারপরে কমেন্টে জানাবেন। সবারই সেফটির প্রয়োজন, সেফ থাকা ভালো। রাখে আল্লাহ মারেখে। অনেকদিন পরে বাড়িতে আসছি, বাড়িতে আইসা ফ্যান ট্যান কোনো কিছুই চেক করা হয়নি, ঘুমাইতেছি অনেক দিন ধরে, ওই এক মাস হয়ে গেছে বাড়িতে আসছি। তো আমার মেয়েরে নিয়ে আমি ফ্লোরে ঘুমাই, খাটে ঘুমাইলে ও ছোটোবাবু পড়ে যায়, তাই ফ্লোরের মধ্যে ঘুমাই। আজকে হঠাৎ করে ফ্যানটা পড়ে গেছে। তো আর রাখে আল্লাহ মারেখে, আল্লাহ দিকে সইছিল, তাই আমার মেয়েটা সই সালামতে আছে, ভালো আছে, সুস্থ আছে। দেখুন ফ্যানের ডানাটা কিন্তু আমার মেয়ের বালিশের উপরে পড়ে আছে, কিন্তু আমার মেয়ে তখন ফ্যানটা পড়ার আগ মুহূর্তেও আমার মেয়ে বালিশ থেকে সরে আইসা ঘুমাইছিল। যদি আজকে ফ্যানটা আমার মেয়েটা বালিশের উপরে থাকতো তাহলে ফ্যানটা কিন্তু আমার মেয়ের মাথাতে পড়তো। তো আল্লাহ বাঁচাইছেন। আপনারা সবাই আপনাদের ঘরের ফ্যানগুলো চেক করবেন, চেক করে তারপরে দেখবেন। আমাদের মতন এভাবে ভুল করবেন না। আমরা অনেক দিন যাবৎ ফ্যানগুলো চালানো হয়নি, চেক করা হয়নি, তাই বিদায় এই অবস্থা হয়েছে। আপনাদের ঘরের প্রত্যেকটা ফ্যান, এসি যা কিছু আছে সব কিছু চেক করবা, এটাই আমার অনুরোধ। আর আপনারা সবাই দোয়া করবেন আমার বাচ্চাদের জন্য, আমার জন্য, আমাদের ফ্যামিলির জন্য দোয়া করবেন। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের কাজে আসবে, উপকারে আসবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।